Hello বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো? নিশ্চয়ই একদম ভালো আছে, আমিও ভালো আছি। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, সাড়ে নটা বেজে গেছে। তো সকালবেলা উঠলাম, উঠে একটুখানি চা ফা খেলাম। আজকে কি বার? আজকে হচ্ছে মঙ্গলবার। আজকে মঙ্গলবার, টায়ের আজকে স্কুল নেই, কেননা টায়ের এখন এক্সাম চলছে। বাট যেহেতু আমার ব্লগটা একটু এলোমেলো হচ্ছে, মানে রোজ দেওয়া হচ্ছে না, ওই জন্য একটুখানি ডেট টাইমগুলো এদিক ওদিক হয়ে যাচ্ছে। সো এখন টায়ার এক্সামটা চলছে, টায়ার আবার পরশু দিন আছে এক্সাম। আজ আর কালকে ছুটি, ওই জন্য স্কুলের পাঠ নেই, ওই জন্য উঠে উঠতে উঠেছি আমি আজকে সাড়ে সাতটা প্রায়, জলটা আসলো সেই সময়। তো বুঝতেই পারছো, ওঠার পরে যাই হোক বাকি কাজকর্মগুলো থাকে, চা ফা খেয়ে
মামা টেন মিনিট।
হ্যাঁ হলে আমি বলে দেবো, যাও আমি বলে দেবো। ছেলে এসেছিলো, ওকে এবারে নেক্সট এক্সাম হচ্ছে অঙ্ক, ওটা নিয়ে বসাবো, তার আগে আমার কাছ থেকে একটু সময় চেয়ে নিল। সো এনিওয়ে চা ফা খাওয়া হয়ে গেছে, ব্লগটা এখন স্টার্ট করলাম। ওদের ব্রেকফাস্ট টেকফাস্টও দেওয়া হয়ে গেছে। আর তোমার আগে ছেলেটাকে একটুখানি বই ফুই নিয়ে বসাবো, তারপর রান্নাঘরে যাব। একদম সিম্পল রান্না, কিছু আগের ছোটোখাটো আইটেমস আছে, ডাল ফাল আর টুকটাক ওইগুলো তো আছেই। তার সাথে যেটা করব সেটা হচ্ছে পোস্ত দিয়ে একটুখানি সবজি আছে, সবজিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ফুলকপি, কুমড়ো, তারপর দেখবো আর যা যা আছে টাছে। তো সবজি পোস্ত দিয়ে ওটার একটা, মানে সবসময় ফুলকপি ভাজা টাজা তো করি, আজকে একটুখানি পোস্ত দিয়ে একটু মাখো মাখো এমন একটা করবো যেটা রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে, ভাত দিয়েও ভালো লাগে। বাট সেটা পরে, তার আগে আগের কাজগুলো সেরে নিই। আর ব্লগটাও স্টার্ট করলাম। আরেকটা ব্যাপার হচ্ছে যে মানে আর কি মাঝে মাঝে কি হয় ব্যাপার যে একটুখানি ডিমোটিভেট হয়ে যাচ্ছি, মিথ্যে বল বলবো না, ওর জন্য একটু অসুবিধা হচ্ছে। বাট এনিওয়ে কিছু তো করার নেই, সেগুলোকে আবার ঝেড়ে মেরে আসতেই হবে, this is life. তো চলো বন্ধুরা, আসছি আবার একটু বাদে, সঙ্গে থাকো।
তো একদম ডাইরেক্ট চলে এসেছি রান্নাঘরে, যে একটুখানি সর্ষের তেলটা দিয়ে নিলাম। তরকারিটাই একটাই আইটেম হবে, আর যেহেতু বুঝতেই পারছো ফুলকপির সময়ের জন্য সব কিছুতে ফুলকপি ভালো লাগে খেতে। তো আর এই কুমড়োগুলো খুব ভালো ভালো পাচ্ছি, যেহেতু শীতকালটা এখনও যাই যাই করে যায়নি, ওই জন্যেই আর কি। তো কুমড়োগুলো প্রথমে একটুখানি ভাজলাম, ভাজলে বেশ ভালো লাগে খেয়ে খেতেই আর কি। ফ্রিজে যা যা মোটামুটি টুকটাক সবজি টবজি ছিল তাই দিয়ে আজকের আইটেমটা করব। আর এটা করলে মোটামুটি রুটি ভাত সবই একই সঙ্গে হয়ে যায় আর কি। আর জানোই তো চিংড়ি আমি একটু রান্না বান্নায় দিই, কারণ এই চিংড়িটা মানে আর কি দেওয়া হলে এক তো খেতে প্রচণ্ড টেস্টি হয়, আর তাছাড়া আমার মেয়েও একটু সবজি টবজিগুলো খেয়ে নেয় এই আর কি। আর এইরকম সবজি এজন্য আমি ইউজুয়ালি বানাই যে রাতুল যেহেতু ভাতটা একদমই খায় না, চায় না খেতে, ওই জন্য এরকম করলে কি হয় ও রুটিটাও ওর খাওয়া হয়ে যায় আর আমাদের ভাতটাও হয়ে যায় এই আর কি। সো যাই হোক, চিংড়িটা নিলাম ভেজে, সবজি টবজিগুলো মোটামুটি যেটুকু যা ভাজার ভেজে নিয়েছি। তো এইবারে আবার আরেকটুখানি তেল আমি দিয়ে দেখব, তেলটা দিয়ে তারপরে আসল রান্নাটা স্টার্ট করব। যেহেতু এইসব রান্নাগুলো কি হয় একটুখানি মানে তেলটা দিলে কি হয় ভাল লাগে খেতে। তো তেজপাতা আর শুকনো লঙ্কাটা দেওয়ার পরে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। ও পাঁচ ফোড়নটা থেকে যখন সুন্দর একটা হালকা হালকা গন্ধ বার হয়ে এসছে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি রসুন কুচি। এটা আমি আমার স্টাইলেই করছি এই আর কি, যে একই রকম না করে একটুখানি চেঞ্জ হয়, একটুখানি টেস্টটা পাল্টায় ভাল লাগে খেতে। সামান্য একটুখানি লঙ্কাও দিয়ে দিচ্ছি, লঙ্কা একদমই অল্প, কেননা ঝাল কেউই খুব একটা সেরকম খায় না। আর এরপরে যা আমি করব সেটা হচ্ছে পেঁয়াজটা দিয়ে দেবো। তো পেঁয়াজটা যখন একটুখানি দিয়ে দিলাম, এবারে পেঁয়াজটা ভাজা ভাজা হবে, ভাজা ভাজা হওয়া অবধি আমার বাকি অন্যান্য টুকটাক যা যা কাজ বাজ থাকে সেগুলো আমি করতে থাকবো এই আর কি। আর পেঁয়াজটার মধ্যে আমি সবসময় সামান্য একটুখানি নুনও দিয়ে দিই, যাতে এটা আর কি মানে জলটা বার হয়ে যায় এবং আর্লি কুক হয় এই আর কি। আসলে বন্ধুরা আমার ব্লগটা দিতে মাঝখানে মাঝখানে বেশ ভালোই গ্যাপ হয়ে গেছে, যেহেতু এই ছেলের এক্সামটা চলছে ওসবের জন্য, প্লাস আরও নানান কারণে আর কি আমি নিয়মিত ব্লগটা দিতে পারছিলাম না, এজন্য আমারও ভালো লাগছিল না আর কি। তো এই যে দেখো একটুখানি নুনও দিয়ে দিয়েছি। মানে কি হচ্ছে যে চাইছি দিতে, কিন্তু সত্যি কথা বলতে কিছু অসুবিধার জন্য আমি আর শ্যুটও করতে পারছিলাম না, আর সময়ও একটা প্রচণ্ড ব্যাপার হয়ে যাচ্ছে আর কি। কারণ বুঝতেই পারছো বাচ্চাদের এক্সামের সময় বাচ্চাদের ওপরে একটুখানি বেশি মানে আর কি মনটা রাখতে হয়। তো আলুটাও দিয়ে দিয়েছি। যাই হোক আর কি, এক্সামটা শেষ হলে আমি একদম ফ্রি হয়ে যাব ফুলি, তারপর থেকে আমার নিয়মিত vlog আসতে স্টার্ট করবে। তো আর এদিকে আমাদের এখানে আবার ওই বিল্ডিংয়ের কাজ টাজ হচ্ছে, ওই জন্য প্রচণ্ড আওয়াজ হচ্ছে। তো আমি তো পরে এটা ভয়েস দিচ্ছি, এখন মনে হচ্ছে তো পাশ থেকে এখনও সেই আওয়াজ টাওয়াজগুলো আসছে। আর দেখো এই যে আলু আর পেঁয়াজটা বেশ সুন্দর মানে ফ্রাই হয়ে গেছে, এত ভাল লাগে দেখতে। আর এদিকে ভাতের জল হয়ে গেছে, এটা এবারে আমি ভাতটাও দিয়ে দেবো। আর এখানে সবজিগুলো সবজিগুলো এত রংচঙে, এত দেখতে ভাল লাগে না, মানে শীতকালে অ্যাকচুয়ালি সবজির মধ্যে না হলুদ দেওয়ার খুব একটা প্রয়োজনই পড়ে না, মানে প্রত্যেকটা সবজি সবজির আলাদা আলাদা এত সুন্দর রং আছে, যে এত ভালো লাগে যে কি আর বলবো। যাই হোক, তো কুমড়োটা একটুখানি দিয়ে নিলাম। কুমড়োটা তো আগে একটুখানি ইয়ে করে নিয়েছিলাম ফ্রাই করে, তো এটাকে একটুখানি ভালো করে নাড়বো। আর এটাতে পুরোপুরি গ্যাসটা এখন অবধি ফুলে রেখেই রান্নাটা হবে। আর এখানে আছে পোস্ত বাটা, বেশ খানিকটা পোস্ত আর একটুখানি লঙ্কা দিয়ে আমি একটু শুকনো শুকনো করে নিয়েছি বেটে। এটা এই রান্নাটার এটাই হচ্ছে আসল, আর আর এর মধ্যে কি কিছুই নেই সেরকম। তো পোস্তটা দিয়ে এবারে ভালো করে তরকারিটাকে, সবজিটাকে ভালো করে নাড়ছি। তো নাড়া মোটামুটি একদম হয়ে টয়ে গেছে। এবারে যা আমি করবো, সামান্য একটুখানি পোস্ত ধোয়া জল, জলটাই দিয়ে দিলাম। পোস্ত ধোয়া জলটা দিয়ে এটাকে আবারও ভালো করে একদম আর কি নাড়ছি, এবং এর মধ্যে ওই তার সাথে সাথে নুন, তারপর সামান্য একটুখানি মিষ্টি, মানে খুবই কম আর কি, মিষ্টিটা তো যার যার টেস্ট ওয়াইজ মিষ্টি আর ঝালটা তো দিয়ে তারপর এটাকে ঢেকে দিলাম। এবারে একটুখানি হবে। আর এদিকে আমি ভাতটাও আমার হচ্ছে, চালটা ধুয়ে আমি দিয়ে দিয়েছি, যেহেতু বাসমতি রাইস ওই জন্য একটুখানি আগে আমি আর কি জলটা সবসময় বয়েল করতে হয়। তো আর এদিকে আমার এসব করতে করতে তরকারিটা মোটামুটিভাবে হয়েই এসছে। এখন জাস্ট একটুখানি দেখা যে সবজিগুলো ঠিকঠাক মতো সেদ্ধ হয়েছে কিনা, মনে তো হচ্ছে হয়েছে। কুমড়ো টুমড়োগুলো তো হয়েই যায়, আলুটা নিয়ে একটুখানি ব্যাপার থাকে, বাট আলুও যেহেতু ছোটো ছোটো করে কাটা, আশা করি হয়ে গেছে। এইবার আমি আরেকটু সামান্য নুন দিয়ে দেবো আর আরেকটুখানি জলও দিয়ে দেবো। দিয়ে এবার এটা ফুটলেই তারপরে শুকনো শুকনো হলেই অ্যাকচুয়ালি রান্নাটা আমার হয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা যাই হোক, যেটা আমি বলছিলাম যে অনেক দিন পর আবার আমি আসলাম তোমাদের সামনে। আমি ভালোই জানি যে এরকমভাবে লেট হলে, আচ্ছা তো এখানে একটুখানি সবজিটাও দিয়ে দিলাম, বাকি মানে ফুলকপি আর চিংড়িটাও এবারে একটু মিক্স করব ঠিকঠাক মতো।
তো যাই হোক আর কি, যেটা বলছিলাম যে তোমার এবারে কি হয় যে সেই ডেইলি vlogটা দিতে একটুখানি যদি ধরো মাঝখানে ব্রেক এসে যায়, তো অবভিয়াসলি ভিউয়ার্সদের একটা ইন্টারেস্ট কমে যায়, যেটা প্রচণ্ড স্বাভাবিক একটা ইয়ে। কিন্তু যাই হোক সামহাও তবুও সমস্ত কিছু নেগেটিভিটিকে উঠিয়ে তো আমাদের চলতে হবে, আমিও সেই কাজটাই করে যাচ্ছি। আর এই ছিল আজকের থালা, একটু ডিম সিদ্ধ, একটুখানি মসুর ডাল আর তার সাথে ওই তরকারিটা, আর এটা হচ্ছে চিকেন সুখা, আর সঙ্গে ছিল রুটি আর স্যালাড। তো বন্ধুরা এখনকার মতো শেষ করছি, সবাই একদম ভালো থেকো, টাটা।